প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় সকালবেলা আজকেও বাসা থেকে একটু বের হইলাম। কিছুক্ষণ হাঁটার পর রাস্তার এক কোণে যা দেখে রীতিমতো অবাক হলাম। দেখলাম সেখানে এক ভদ্রলোক প্যাকেট থেকে বের করে কুকুরগুলো কি যেন একটা দিচ্ছে, আর কুকুরগুলো খাওয়ার জন্য হাঁ করে বসে আছে। তা আমার মতো বেশ কয়েকজন সেখানে দাঁড়ালো, দাঁড়িয়ে দেখলাম যে ভদ্রলোক দেখতে মুরগির মাংস কুকুরকে দিচ্ছে। তো এটা দেখে আমি বেশ অবাকই হলাম, কারণ যে দেশে একজন মহিলা, কিছুদিন আগে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে দেখে না এই দৃশ্যটা, একটি মহিলা আটটা কুকুরের বাচ্চাকে বস্তায় ভরে পুকুরে চুবিয়ে মেরে ফেলেছে নির্মমভাবে। এই কুকুরটা তার পিছনে পিছনে দীর্ঘদিন ঘুরছে। তো সেটা দেখার পর এটা দেখলে তো রীতিমতো সবাই অবাক হবে। তো তাকে জিজ্ঞেস করলাম, সমাজে যেমন আমাদের এখানে নিকৃষ্টতম কিছু লোক আছে, তেমনি তার উল্টো চিত্র যা প্রায় প্রায় এরকম বিরল দৃশ্য হইলেও দেখা যায়। তো ওনাকে জিজ্ঞেস করার পর উনি বলতেছে এটাতে নাকি উনি আনন্দ পায়। প্রায় প্রায় উনি এরকম মুরগির মাংস এনে বিভিন্ন রাস্তার বিভিন্ন জায়গায় কুকুরকে এবং খাবার দেয়। আসল বিষয় হচ্ছে কি, আমরা যদি সবাই এরকম জীবদের প্রতি মায়া দেখাই কিংবা দয়া দেখাই, তাহলে কিন্তু আমাদের সমাজের পুরা চিত্রটাই পাল্টে যেত। আমরা চাই এরকম সবাই এর মতো এগিয়ে আসুক। এই দেখুন, এই যে কুকুরটা, মনে হচ্ছে যে আস আসমানের চাঁদ পাইলে এত খুশি হইতো না, ওই যে ভদ্রলোক আরেক মুরব্বি খাওয়াই দিল। তো যাই হোক, আমি আশা করব সবাই এরকম জীবদের প্রতি সহানুভূতিশীল হবেন, একটু দয়া দয়ালু দয়াবান হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।